সততা, নিষ্ঠা ও সাহসিকতার সাথে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা সারা দেশে দায়িত্ব পালন করে দেশের শান্তি, স্থিতিশীলতা এবং উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। তারই অংশ হিসেবে গত ২৪ ঘন্টায় বাহিনীর সদস্যদের সারা দেশে দায়িত্ব পালনের উল্লেখযোগ্য অর্জনসমূহ: বাংলাদেশ শিশু হাসপাতালের নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় ছিনতাইকারী আটক। কক্সবাজার জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে হাতে নাতে চোর আটক করে হাসপাতালের নিরাপত্তায় নিয়োজিত থাকা অঙ্গীভূত আনসার সদস্যরা। রাজধানীর সাভার তোয়া স্পেক্ট্রা জেভি গার্ডের অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় চোর চক্রের দুজন সদস্য আটক। ঢাকা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে প্রকল্পের মালামাল চুরি করার সময় কর্তব্যরত অঙ্গীভূত আনসার সদস্যদের বিচক্ষণতায় মালামাল সহ চোর আটক। বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।